হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি সুরাইয়া চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি পুরো ভিডিওটি ভালো লাগবে। পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। অনেক দিন হয়ে গিয়েছে সকালের নাস্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে সেভাবে সুযোগই হয় না যে একটু নিরিবিলি বসে নাস্তা করব। আর আজকে একটু সুযোগ পেয়েছি, সেজন্য আপনাদের সঙ্গে সকালে নাস্তাটাও শেয়ার করে নিলাম। আর আমার চা মগ ভরা চা দেখে কেউ প্লিজ বাজে কমেন্ট করবেন না, কারণ সারা রাত বাচ্চাকে নিয়ে জেগে সারাদিনে একটু রেস্ট হয় না, এই জন্য চা খেয়েই সারাদিনটা রিল্যাক্সে থাকার চেষ্টা করি। সকাল সকাল নাস্তা শেষ করে আমার বাচ্চা যেহেতু ঘুমিয়ে আছে, এই সুযোগে বেডটা পরিষ্কার করে নিচ্ছি। সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিলে বাসার অর্ধেক কাজই মনে হয় সম্পূর্ণ হয়ে গিয়েছে। বাসার সবকিছু গোছানো থাকলেও যদি বিছানা অগোছালো থাকে তাহলে পুরো বাসাটাই কিন্তু নোংরা মনে হয়। যদিও বিছানা গুছিয়ে কোনো লাভ নেই, একটু পরে যা তাই করে ফেলবে আমার মেয়ে। আর এদিকে কিন্তু অফ ক্যামেরায় আমি সব পাশের বিছানা গুছিয়ে নিয়েছি এবং সব টেবিল ময়লা টয়লা ঝেড়ে নিয়েছি। আর এখন পুরো বাসাটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব তাড়াতাড়ি। এখন তো একটু সুযোগ পেলেই তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, কারণ বাবু সবসময় কোলে থাকতে চাই। আজকের ভিডিওটি যারা এখনো কন্টিনিউ করছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। আর ভিডিওর এই পর্যায়ে এখনও যারা লাইক করেনি প্লিজ একটি লাইক করে আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটু উৎসাহ করবেন। এখন তো ঠিকঠাক মতো একটু ভয়েস দিতে গেলেও বাচ্চাদের আওয়াজ নিশ্চয়ই আপনারা শুনতে পাবেন। কেন যেন আমি ভয়েস দেওয়ার সময় সব রকম আওয়াজ মনে হয় ওই টাইমে শুরু হয়ে যায়। যেহেতু আপনাদের ভাইয়া এক সপ্তাহের জন্য রাজশাহীতে গিয়েছে, সেজন্য আমার কাজকর্মগুলো করতেও খুবই কষ্ট হয়ে যায় একা একা। তবে হাজারো ব্যস্ততার মাঝে নিজেকে একটু টাইম দেওয়ার চেষ্টা করি। এই তো বেলকনিতে বসে এগারোটার সময় এখন রোদে চালতার আচার খাচ্ছি, এটা কিন্তু অসম্ভব মজা। আমার মতো কে কে চালতার আচার পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই তো আমার মেয়ে টিভি দেখছে আর ছেলেটা ঘুমিয়ে আছে। এই সুযোগে শীতের যত কাপড় আছে সব কাপড় এখন ধুয়ে দিব। এদিকে সামনে রমজান আর এদিকে শীতেরও শেষ, তাই আজকে আমার ছেলে মেয়ের সব শীতের জিনিসগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু অনেক কাপড় ধুয়েছি, এক বালতিরও বেশি। এই তো এদিকে আমার ছেলে ঘুমিয়ে আছে আর মেয়েকে নিয়ে তাড়াতাড়ি আমি ছাদে চলে গিয়েছি কাপড় নাড়তে। অনেক কাপড়াই দেখছি রমজানের আগে অনেক কিছুই ফ্রোজেন করে রাখছে, আবার অনেকেই দেখছি বাসা খুব সুন্দর পরিষ্কার করে রাখছে। তবে আমি এখনও সেগুলো কিছুই করতে পারিনি, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নেই। আর আপনাদের ভাইয়া এখনও দুই দিন পরে আসবে, তখনই আমি এই কাজগুলো করে রাখবো ইনশাল্লাহ। এরই মাঝে বাচ্চা দুইটাকে গোসল করিয়ে তাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন কিন্তু বিকাল তিনটা বাজে, আমি কিন্তু এখন রান্না করছি। আমার ছেলেটা আজকে একটু ঘুমাতে চাচ্ছিল না, এই জন্য রান্না করতে করতে তিনটা বেজে গিয়েছে। আপনাদের ভাইয়া বাসায় না থাকলে তো নিয়ম মাফিক কিছুই হতে চায় না, একা একা রান্নাও করতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না। আজকে শুধু ফুলকপি দিয়ে মাছ ঝোলই করে রাখবো। খুবই সিম্পল ওয়েতে বাটা মশলা ছাড়াই ঝোলটা করেছি, এটা কিন্তু খেতে খুবই মজা হয়। এখন তো চাইলেও অনেক কিছুই করতে পারি না, যেমন আমার ফ্রিজটা অনেক দিন ধরে নোংরা হয়ে আছে, কিন্তু আসলে চাইলেও পরিষ্কার করতে পারছি না। আপনাদের ভাইয়া বলেছে সে বাসায় এসে পরিষ্কার করে দিবে। আর একটা বিষয় সত্যি বলতে রমজান মাসে ফ্রোজেন করা খাবার আমার একদমই পছন্দ না। একটু কষ্ট হলেও আমি দিনেরটা দিনেই বানাতে পছন্দ করি। তারপরও বলা যাচ্ছে না, যদি কোনো কিছু ফ্রোজেন করি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকের ভিডিওটি আর বাড়াবো না, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবার সুস্থ কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।